আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক মাশাআল্লাহ, আজ হচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমার দর্শক বাসার দুইটা প্রেগনেন্ট গরু দর্শক আপনাদের দেখানোর চেষ্টায়, ঠিক আছে। এগুলো কিন্তু আমার কিনা গরু যদিও, তারপরেও বেশ কিছুদিন ধরে আমি রাখছি বাসায়। তো দুইটাই হলো শাহিওয়াল জাত, তার মধ্যে একটা হলো দর্শক পাকিস্তানি শাহিওয়াল, ঠিক আছে। নাভি টাভি একটু দেখেন। এই গরুটা কিন্তু আপনারা অনেক আগে থেকে এটার স্টোরি জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে এই গরুটা আমার এখানে বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে বাচ্চাটা মারা যায়, ঠিক আছে। আর পরবর্তীতে গাভীটা সুন্দর দেখে আমি কিন্তু এটা বিক্রি করি নাই। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমান দুই মাসের কয়েকদিন কম বেশি এইটাতে কিন্তু ব্রাহ্মা বীজ দেওয়া আছে, ঠিক আছে। তো চেহারা দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ হয়তো কনসেপ্ট করে ফেলতে ফেলছে। তো যাই হোক, এইটাতে কিন্তু ব্রাহ্মা বীজ দেওয়া আছে, কার্ড আছে আমাদের কাছে। আর বাদ বাকি এই পাশে যেটা, এইটা কিন্তু সাত মাস রানিং প্রেগনেন্ট, ঠিক আছে। তো দুইটা গরুই আমরা বিক্রির জন্য এর আগে পোস্ট করছিলাম। তো গরু দুইটা আমাদের বিক্রি হয় এক জায়গাতে, কুষ্টিয়ার এক ভাই আর কি গরু দুইটা কিনছিল, টাকাও কিছু বায়না করছে। পরবর্তীতে যাই হোক ওনার টাকা মিলে নাই, তো গরু দুইটা নিতে পারে নাই। তো এখন আবারও ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চলে আসছি গরু দুইটা বিক্রি করার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এইটা হলো দুই দাঁত বয়স, দুই দাঁত বলতে কেবলই দুই দাঁত, জিরো বয়সে প্রেগনেন্ট ছিল, দুই দাঁতে পড়ছে, সাত মাস রানিং প্রেগনেন্ট, ঠিক আছে। চেক করে নিতে পারবেন, যদিও আমি চেক করে নিছি, তারপরেও আপনারা চেক করে নিতে পারবেন। প্রথম বিয়ানের বকনা এটা, আর ওইটা হলো চার দাঁত বয়স, আমার এখানে এক বিয়ান দিছে। আর এইটা হলো এইবারে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট বীজ দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে। তো দুইটা গরু যদি একসঙ্গে কেউ নিতে চান, খামার উপযোগী গরু নিতে পারবেন। আসলে একটু এই এই গরুটা খুলে তো, এটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রেগনেন্ট, সাত মাস রানিং চলে, আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। এই সাইডে নিয়ে বকনাটা শাহিওয়ালের, সময় আছে আরও আড়াই মাস সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। হ্যাঁ, তো এদিকে এদিকে ঘুরালে শিং মাথা গলার ডিজাইন সব মিলে কিন্তু খুবই চমৎকার একটি শাহিওয়াল গরু।
যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমি চাইবো যে দুইটা একসঙ্গে বিক্রি করার জন্য, যদি কারো পছন্দ হয় দুইটা একসঙ্গে নিতে পারবেন। এটা কিন্তু পাকিস্তানি শাহিওয়াল। এই গরুর থেকে সকালে একবারে কিন্তু পাঁচ লিটার আমি দুধ পাইছি এর আগে, ঠিক আছে। তো দুঃখজনকভাবে খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে। আর এখন বর্তমান আবারও বীজ দেওয়া আছে। গলার ডিজাইন এবং নাভি অনেক সুন্দর গেটআপের। তো দুইটা গরুই আমরা বিক্রি করবো। আর দুইটার দাম দর দর্শক, বেশি দাম দরের ইয়ে রাখবো না, একবার ফিক্স রেটে বিক্রি করার চেষ্টা করব। যদি কারো পছন্দ হয় নেবেন। এই ধরনের বকনা যেই দামে কেনা হয়, ঠিক আছে, সেই দামেই কিন্তু আমরা দাম চাইবো এক লক্ষ বিশ হাজার করে, দুইটায় দুই লক্ষ চল্লিশ হাজার। দর্শক দাম একবারে সস্তা দাম, দুই লক্ষ চল্লিশ হাজারে এক জোড়া প্রেগনেন্ট গরু পেয়ে যাবেন। এক লক্ষ বিশ হাজার করে দুই লক্ষ চল্লিশ হাজার। দর্শক আমাদের চট্টগ্রামে গাড়ি যাবে, আর চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারপরে টেকনাফ, কক্সবাজার, এগুলোর থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। চট্টগ্রামের কিছু অঞ্চল আছে যেগুলোর থেকে আপনি নিতে পারবেন, যেমন বাঁশখালী আছে এই অঞ্চল থেকে, যেহেতু টেকনাফে গাড়ি যাবে। তারপরে রওজানে গরু বিক্রি হয়েছে আমাদের, রওজানে যাবে গাড়ি, তো সেই অঞ্চল থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। এক লক্ষ বিশ হাজার করে দর্শক, একবারে মাত্র এক লক্ষ বিশ হাজার করে দুই লক্ষ চল্লিশ হাজার জোড়া। এইটাতে ব্রাহ্মা বীজ দেওয়া আছে, কার্ড আছে, দেখে শুনে নেবেন। আর এইটা হলো হান্ড্রেড পার্সেন্ট একবারে চেকিং করে নিতে পারবেন। আপনার ওখানে যাওয়ার পরেও যদি চেক আপ করে দেখেন যে এটাতে প্রেগনেন্ট নাই, শুধু বলবেন আমাকে, আমি টাকা ফেরত দেবো, গরুও রিটার্ন নিব না। বলা মাত্র এটার টাকা ফেরত দিব, যেহেতু এটা চেক আপ করা আছে, ঠিক আছে। আপনি চেক আপ করে যদি ওখানে দেখেন যে বলে যে প্রেগনেন্ট নাই, টাকা ফেরত, গরু রিটার্ন নিব না। আর এইটা হান্ড্রেড পার্সেন্ট এখনও শিওর দেওয়া যাবে না, কারণ এটাতে অনেক উন্নত মানের বীজ দেওয়া আছে। এইটা কমসে কম চার মাসের নিচে আমরা চেক করব না। চার মাসের নিচে যদি চেক করা যায় তাহলে রিস্ক হয়ে যায়, কারণ দামি সিমেন্ট দেওয়া আছে। চার মাসের নিচে এটা চেক আপে আমরা ইয়ে করব না। তবে ব্রাহ্মা বীজ আমার আরও গরুতে দেওয়া আছে, সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ মানে কনসেপ্ট করতে ইয়ে হয় না, মানে তাড়াতাড়ি কনসেপ্ট হয়ে যায়, বীজগুলো ভালো মনে হয়। তো যাই হোক, আমার জায়গার সমস্যার কারণে বিক্রি করে দিচ্ছে দিতে হচ্ছে, না হলে তো এই গরুটা বিশেষ করে বিক্রি করতাম না। এটা নাভি কম্বল এবং দুধের রেকর্ড সব কিছু আমার জানা আছে, খুবই ভালো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি আসলে লিয়ে যাও বাড়িতে, যদি পছন্দ হয় দুইটা গরু ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ লিয়ে আস, না হলে আশরাফুল লিয়ে যাবেন।
দৌড় দিবে। হ্যাঁ,
হ্যাঁ।